মিনি একটু বেশি মাংস খেয়েছিল বলে আরণ্যকের মা যা তা কথা শোনাতে থাকে মিনিকে। বাধ্য হয়ে বড় মা সেই মাংসটুকু খেতে দেয় না মিনিকে আর বলে, একদম তুই খাবি না এই মাংসটা। আর তখন মিনি খুব কান্নাকাটি করতে থাকে। আরণ্যক বলে, বড় মা তুমি এসব ব্যাপার নিয়ে অত বেশি মাথা ঘামিও না, আমি তো বলছি মিনি মাংস খাবে, রোশনাই তুমি মিনিকে মাংসটা খাইয়ে দাও। আর তারপর রোশনাই আর আরণ্যক দুজন মিলে মিনিকে মাংস খাইয়ে দিতে থাকে, কিন্তু তবুও মিনি খেতে চায় না। বড় মা বলে, ঠিক আছে মিনি তুমি মাংসটা খাও। আর তারপরেই মিনি মাংসটা খেতে থাকে। এই দৃশ্য দেখার পর আরণ্যকের চোখেও জল চলে এসেছে। এর মধ্যেই সাদা একটা ড্রেস পরে চলে এসেছে গরিমা, কারণ গরিমা আরণ্যককে বলেছিল সাদা পোশাক পরতে আর নিজেও সাদা পোশাকই পরে এসেছে। আর এই দৃশ্যটা দেখার পর গরিমার মনটা খারাপ হয়ে যায় যে দুজন মিলে একেবারে মিনিকে খাইয়ে দিচ্ছে। তারপরে আরণ্যকের সাথে কথা বলতে থাকে আর বলে, দুপুরে খেয়ে দে আমি একটু বেরোবো। কথাটা শোনার পর আরণ্যক বলে, পরে গেলে হয় না? কিন্তু তখনই রোশনাইয়ের কথাই বারবার ভাবতে থাকে আরণ্যক। গরিমা বলে, না পরেই যেতে হবে, খেয়ে দিয়েই আমরা তারপর যাব। এর মধ্যে রোশনাই ঘরে ঢুকে দেখে কেউ একজন ফুল আর কেক রেখে গেছে, আর সেটা যে স্যারজি ছাড়া অন্য কেউ হতেই পারে না সেটাও রোশনাই জানতো। এর মধ্যেই সবাই মিলে খাবার টেবিলে বসে গল্প আড্ডা করতে থাকে। তখনই রোশনাই আরণ্যকের নিয়ে আসা ফুল আর কেকটা নিয়ে এসে গরিমাকে উপহার হিসেবে দিতে চায়। আসলে সব সত্যিটা রোশনাই বলতে চেয়েছিল, তাই ছোট্ট একটা নাটক করছে। গরিমা বলে, তোমাকে এসব আনতে কে বলেছিল? রোশনাই বলে, জন্মদিনে তোমাকে কিছু দেবো না সেটা কি হতে পারে? আরণ্যক তো ভয়ে রীতিমতো জড়সড় হয়ে গেছে, কারণ সবাই যদি সত্যিটা জানতে পারে তাহলে হয়তো রিয়্যাক্ট করবে, সেই ভয়টাই পাচ্ছিল। এর মধ্যেই গরিমা বলে, এসব ফুল কে কেন নিয়ে এসেছো? আমি এসব নিতে চাই না, বুঝতে পেরেছো? তার মধ্যেই রোশনাই বলে, নিতে পারতে তাহলে অনেক কিছু জানতে পারতে। এরপরেই বার্থডে পার্টিতে নেশা করে ফেলেছে রোশনাই। শরবতের মধ্যে নেশার ওষুধ মিশিয়ে দেওয়া হয়, আর তারপর রোশনাই সেটা খেয়ে একেবারে নেশার ঘোরে আরণ্যকের জামার কলার ধরে বলে, আপনাকে কি আমি বলেছিলাম আমার জন্য ফুল আর কেক আনতে? কেন এনেছেন? এগুলো তো গরিমা দিদির প্রাপ্য, আমার এসব কিচ্ছু চাই না। তখন গরিমা শুনে অবাক হয়ে যায়, এই ফুল আর এই কেকটা তাহলে আরণ্যক রোশনাইয়ের জন্মদিন উপলক্ষে এনেছিল। এরপর রোশনাইকে চুপ করাতে চায় গরিমা, কিন্তু রোশনাই গরিমাকে বলতে থাকে, চুপ, একদম চুপ, একটা কথাও তুমি বলবে না। যেটা শুনে রোশনাইয়ের কথা শুনে পুরোই চুপ হয়ে গেছে গরিমা।